আমাদের জীবনে যতই খারাপ সময় আসুক, আমাদেরকে আমাদের নিজেদের কাজগুলো চালিয়ে যেতেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আজকের ভয়েস ওভারটা দিতে আমার ভীষণই কষ্ট হচ্ছে, কারণ আমার গলাটা প্রচণ্ড ব্যথা। রবিবার দিন রাত্রেবেলা জীবনের আর একটা গুরুত্বপূর্ণ মানুষকে হারালাম। রবিবার দিন রাত্রেবেলায় জানতে পারলাম আমার ঠাকুমা আর নেই। হঠাৎই এই জিনিসটা হওয়ায় আমরা কেউই এই বিষয়টা মেনে নিতে পারছি না। তারপরেও ভাগ্যের কাছে আমাদের সবারই হাত পা বাঁধা। মেনে নিয়ে জীবনে রোজ দিনের কাজ বাজে সবাইকেই ফিরতে হবে। সেরকমই এই সকালটা, কাল রাতে বাড়ি এসেছি আর আজ নিজের কাজে ফিরে এসেছি। আমার ঠাকুমা আমার কাছে একটা অন্যরকম মানুষ ছিলেন। মায়ের পরে যদি কেউ মায়ের মতো করেই ভালোবেসেছিল, তাহলে সেটা ঠাকুমা। 1.5 বছর বয়সে মায়ের কাছ থেকে এসে ঠাকুমার কাছে শোয়া, খাওয়া সমস্তটাই। একই বাড়িতে থেকেও ঠাকুমাই বেশি আদর যত্ন করে খাইয়ে দেওয়া, ঘুম পাড়ানো সবটাই করতো বলতে পারো। বড় হয়ে বিয়ে হওয়ার পরেও জামা কাপড়টা পর্যন্ত ঠাকুমাই ধুয়ে দিত। বাবা মার বাড়িতে যাওয়ার পরে, ছেলে হওয়ার পরেও ছেলের জামা কাপড়ও ঠাকুমা ভোরবেলায় উঠে ধুয়ে দেবে, মেলে দেবে, শুকিয়ে দেবে। ছেলে কি খাবে, আমি কি খাবো, সমস্তটা জোগাড় করে দিত। আজ আর সেই মানুষটা নেই, এটা মেনে নিতে অনেকটাই কষ্ট হচ্ছে। তারপরেও মানতে হবে, কারণ সে আজ না ফেরার দেশে, সে চাইলেও আর ফিরতে পারবে না, আমরা চাইলেও আর তাকে দেখতে পারবো না। খালি ভালো ভালো স্মৃতি মুহূর্ত নিয়ে বেঁচে থাকবো। আজ একদম হালকা পাতলা রান্না বান্না করলাম, কারণ শরীরটাও যেমন ভালো না, মনটাও ভালো না। আজ কি ভিডিও বানালাম নিজেও জানি না। যাই হোক, আজ তবে এখানেই ভিডিওটা শেষ করব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।